এটা কিন্তু আমরা অর্ডার দেইনি, এটা হচ্ছে রেস্টুরেন্টের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি সাধ্যের মধ্যে একটা ভালো খাবার। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি the ladle রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কিছু স্টুডেন্টরা তারা পড়াশোনার পাশাপাশি বিজনেস হিসেবে চালু করেছে, তো আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের এখানে কিন্তু আমরা আজকে একটা খাবার অর্ডার দিয়েছি, ইটালিয়ান স্পাইসি Pasta, যেটার দাম হচ্ছে 180 টাকা। আমরা খাবার আসলে অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করবো এবং টেস্টটা কেমন সেটাও শেয়ার করবো। The ladle রেস্টুরেন্টের লোকেশনটা যদি বলি তাহলে মেজর এম এ জলিল সড়কে সূর্যের রাশি ক্লিনিক অথবা আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই কিন্তু এই রেস্টুরেন্টটা। খুব ছোট্ট একটা পরিবেশ, ডেকোরেশনটা খুব চমৎকার, সিটিং ক্যাপাসিটি খুব বেশি মানুষের না হলেও খুব সজ্জিতভাবে কিন্তু আছে এটা। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন। আর খাবারটা আসলে খাবার খেতে খেতে আপনাদের সাথে বাকি কথা হবে। তো বাই the way, হ্যাঁ, এটা কিন্তু আমরা অর্ডার দেইনি, এটা হচ্ছে রেস্টুরেন্টের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি দুইটা পাপড়। তো তারপর একটু যেহেতু কমপ্লিমেন্টারি হোক বা যাই হোক, ফুড যেহেতু ফুডই একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। অনেক মুচমুচে, খেতে টেস্টি। কমপ্লিমেন্টারি হলেও এটা কিন্তু খেতে ভালো। তো এটা নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না, জাস্ট পাপড়। ওকে, আমরা মেইন ডিশ আসলে মেইন ডিশ নিয়ে আসলে কথা বলবো। তো আমাদের সামনে চলে এসেছে ইটালিয়ান স্পাইসি Pasta, যেটার দাম হচ্ছে 180 টাকা। আমি একটু ফার্স্টই দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু প্রচুর পরিমাণে ব্ল্যাক অলিভ আছে, চিজ আছে এবং ভিতরে আমি একটু দেখাই, হ্যাঁ ভিতরে কিন্তু ক্যাপসিকামটা আছে, সস আছে, পাস্তার পরিমাণ কিন্তু মোটামুটি ভালোই আছে, বেশ ভালো পরিমাণে Pasta আছে। তো এবার হচ্ছে আসল কথা, টেস্ট। টেস্ট কেমন সেটা একটু দেখি। বিসমিল্লাহ। ভিতরে কিন্তু চিকেনও আছে, আর গরম গরম পাস্তাটা খেতে কিন্তু আসলেই ভালো লাগছে, একটু স্পাইসিও। ওভারঅল আমি এক কথা যদি বলি, এখানে যথেষ্ট পরিমাণ অলিভ আছে, চিকেন আছে, ক্যাপসিকাম আছে, চিজ আছে, ভিতরে কিন্তু অনিয়নটা আছে, সস আছে, সব মিলিয়ে পাস্তাটা একই সাথে যেমন স্পাইসি, সসের কারণে কিন্তু একটু সোর, চিজটাও কিন্তু ভালো লাগছে। 180 টাকা হিসাবে আমি মনে করি এটা যথেষ্টই টেস্টি। তো 180 টাকার প্রাইস হিসাবে এই পাস্তাটা ঠিক আছে। আমি বরিশালে কিন্তু আমি বেশ ভালো ভালো Pasta খেয়েছি, সবচেয়ে ভালো Pasta কোনটা সেরকম একটা ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি আছে। তো সেই তুলনায় আমি যদি বলি দাম হিসাবে কিন্তু এটা রেটিং অবশ্যই এগিয়ে যাবে, কারণ এটার দাম কিন্তু অনেকই কম। আমি যে বেস্ট পাস্তাটা খেয়েছিলাম, অর্থাৎ আমার ভিডিওর মধ্যে দেখতে পাবেন আপনারা বরিশালের বেস্ট Pasta, সেটার দাম ছিল।
টাকা। তো আর এইটার দাম হচ্ছে অনলি 180 টাকা। তো দামের সাথে যদি কম্পেয়ার করি তাহলে অবশ্যই এটা নিঃসন্দেহে রেটিং এ অনেক এগিয়ে যাবে। তো আমি যদি এটাকে দাম হিসাবে, টেস্ট হিসাবে, দাম এবং টেস্ট দুইটাকে কম্পেয়ার করে যদি রেট দিতে চাই তাহলে আউট অফ 10 এটাকে 8 দেওয়া যায়। অ্যাপ্রিসিয়েট দেওয়ার ইনিশিয়েটিভ, সাধ্যের মধ্যে একটা ভালো খাবার, সাধ্যের মধ্যে একটা ভালো টেস্টের খাবার। তো আপনারা চাইলে কিন্তু একবার টেস্ট করে নিজেরা দেখতে পারেন যে আমার রিভিউর সাথে কতটা মিল আছে। বাই the way, আপনারা কি ধরনের খাবারের রিভিউ চান আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে সেই ধরনের খাবারের রিভিউগুলো করার। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।